আর চলো এখানে সোনার দোকানে কি বানালাম সেটা তোমাদের। হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? তার জন্য জামাটা পরে নিলাম, রেডি হয়ে গেছি। তো এ বাবা, জামাটা পরলাম তো পরলাম, দেখো উল্টো জামা পরলাম, কি বিরক্ত লাগে। আবার জামাটাকে খুলতে হবে, আবার পরতে হবে, উল্টো করে পরলাম দেখেছো। তো চলো জামাটা খোলা যাক, কি করব, উল্টো পরে নিয়েছি যখন। আমার ব্যাক সাইডে ট্যাটুটা কেমন লাগছে বলো? ঝটপট করে পরে নি। এটা দিয়েছিলাম ফিটিংস করতে, জানো এখনো ফিটিংস হয়নি, আমি নিয়ে চলে এলাম। তেমন অসুবিধা হবে না, কেন বলো তো? কোমরে একটা এরকম বেল্ট আছে দেখো বাঁধার, এই যে টাইট করে নিলাম। কেমন লাগছে বন্ধুরা বলো তো? এই ড্রেসটা জাস্ট অসাধারণ ড্রেস। এই ড্রেসটা কোথা থেকে নিয়েছি বলো তো? আমি জানতে হলে কমেন্ট করবে, আমি বলে দেবো। এটা কোনো অনলাইনে নিয়ে আনা, ঠিক আছে? এটা হলো কোনো একটা দোকান দিয়ে নেওয়া। তাই ভাবছি লেগিংসটা পরবো না এরকমই যাব। লেগিংসটা পরে পরলেও হবে, না পরলেও হবে, ভাবছি পরবোই না। লেগিংস পরে কি করবো, এটা তো একটা ওয়ান পিস না। চিরুনিটা কোথায় গেল? চুল আঁচড়াবো। এইটা এখন আমি দু জায়গায় যাব, একটা হলো সোনার দোকানে, আর আর একটা হলো আমি যাব একটু পার্লারে। চুলটার কি করা যায় বলো তো, সেটাই ভাবছি। এরকম হালকা করে একটা কিলি বাটকিনি।
আর ক্লিপগুলো গেল কোথায়? হুম, দেখেছো এত এত ক্লিপ ছিল, ক্লিপগুলো কোথায় রেখেছি আমি আর খুঁজে পাবো না। এবার আমি রাখি এক জায়গায়, আর ওখান থেকে ক্রিস আছে তো চিনো তো, ও সরিয়ে আর এক জায়গায় রাখে। চলো আমি ক্লিপ টিলিপগুলো খুঁজে নিই, দিয়ে রেডি হয়ে যাচ্ছি, দেখা হচ্ছে। তো গাইস দেখো চুলটা এরকম পপ করে নিয়েছি, আর এখন লেগিংসটা পরে নিই, কেন বলো তো স্কুটিতে না ঠান্ডা লাগবে। যাবো আমি আজকে অটো ধরে, আর আসার সময় তো তো স্কুটিতেই আসতে হবে না, তার জন্য ভাবলাম যে চলো পায়ে তো ঠান্ডা লাগবে, এখন তো শীতকাল, এখন অত ফ্যাশন করলে হবে না, ঠান্ডাতে বাঁচতেই হবে। তার জন্য ঝটপট করে লেগিংসটা পরাটা খুব দরকার। তো বন্ধুরা দেখো এই সোয়েটারটা আমি পরে নিয়েছি, ফোন থেকে জানি না কেমন লাগছে, সামনে যা অসাধারণ। এই যে এটা আমার যা সুন্দর লাগে রে বন্ধুরা, এই সেন্টটা দারুণ। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। ব্লগে শ্যুট করে একটু, সবাই আজকে জানতে পারবে যে তুমি নেলসও করো, এতদিনে জানতো না। তো বন্ধুরা দেখো এখানে নেলসও হয়, আজকে আমি চলো মারিয়ার কাছে নেলস করি, দেখে কেমন হয়। গাইস দেখো আমরা কাকে বাড়ি নিয়ে যাচ্ছি। এই দেখো একটা ছোট্ট পাড়া ডগ, একে রাস্তা থেকে তুলেছি, তো আমার গাড়িতে দেখো বসে আছে। আর এই দেখো রাস্তা, আর এই দেখো আমি পার্লার থেকে বেরালাম, এই দেখো বসে আছে পায়ের কাছে কিসের। তো চলো ও আসতে কে গাড়ি আসছে দাদা, আসতে গেলে ও আমাদের বাড়ির একটা সদস্য। এত আসছে দেখো গাড়ি কি করে নিয়ে যেতেই পারছি না, বাস বাস দাঁড়া।
এই দেখো পার্লার, আর এই যে নেলস বাড়িকে দেখাচ্ছি। চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে। ওই দেখো বসে আছে, দেখো কত সুন্দর করে রাস্তা দেখতে দেখতে যাচ্ছে। ওই দেখো, এই যে এই যে। আর এই দেখো আমরা চলো বাড়ি যাই আগে। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এলাম। তো চলো সোনার জিনিসটা নিয়ে এসেছি, কি সোনার জিনিস বানালাম আমি সেটা দেখাচ্ছি। তার আগে দেখো নেলস, নেলসটা দেখো, দাঁড়াও, এই দেখো এরকম করে হয়তো বুঝতে পারছো না, তবে খুব সুন্দর। এই যে দু হাতে, দু হাতেই এক করেছি। আর চলো এখানে সোনার দোকানে কি বানালাম সেটা তোমাদেরকে একটু দেখাই আজকে। দাঁড়াও, সুতো কানের বানিয়েছি, তবে আমি ঠিক করে রাখি, নাহলে কি করে দেখবে বলো। এই নখ বড় করলে এই একটা জ্বালা জানো, নখে কিছু করা যায় না। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। তো বন্ধুরা এই দেখো ছুঁচ সুতো কানের আমি বানালাম আর কি। এই দেখো কেমন হয়েছে কানেরটা জানিও, এক পাট না ওখানে আর একটাও আছে। এই দেখো বন্ধুরা ময়ূর ডিজাইন, এই যে না পরলে পরে বুঝতে পারবে না। তো চলো পরে নিই, পরে দেখাচ্ছি। তো চলো কানের দুলটা পরি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, ঠিক আছে? না পরলে পরে না ডিজাইনটা বোঝা যাচ্ছে না। আর এই নেলস বড় করেছি, আর তো পরতেই পারবো না এবার একা একা। ক্রিস কানের পরিয়ে দাও। এ বাবা, এই নেলসের হলো একটাই প্রবলেম। এখানেও একটা আমি সোনার কানে পরেছিলাম, এটা হলো আমাদের মিষ্টু রানীর কানের, এই দেখো পরেছিলাম আমি এটা। তোমরা তো দেখলে একটা ডগ নিয়ে এসেছিলাম, সে ডগটার গল্প অনেক আছে জানো তো। ক্রিসের দোকানের ওখানে কে নাকি ওই বস্তায় করে ভরে জানো তো ক্রিসের দোকানে ওখানে ফেলে দিয়ে গেছে। সেটা আবার ক্রিস ওখানে দেখতে পেয়ে তখন আবার ক্রিস আবার গাড়ি করে তুলে নিয়ে এসছে এখন।
নিয়ে এসে আর এখানে রাখলো। আর সে বেচা বেচারা এত ভয় পেয়ে আছে, এত ভয় পেয়ে আছে কি বলবো। আর আমাদের যে সুন্দরী আছে জানো তো, সুন্দরী, তারপরে আরও আছে কুকুর, তারা আর একে আর সহ্য করতে পারছে না, কি জ্বালায় পড়েছি। এই দেখো কানের, তার একটা ব্যবস্থা করলাম এতক্ষণ ধরে নিয়ে এসে। এই যে,
বড়ই তো হচ্ছে।
না না আমি প্যাঁচ লাগাইনি তখন, লাগাই।
পেঁয়াজ লাগাতে হয়?
হুম, তো লাগাবো না, না লাগালে কি করবো?
দেখি। হুম।
ঠিক আছে না? তো এই দেখো আমার কানের দুল কেমন হয়েছে অবশ্যই জানো একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, আর আজকে ব্লগটা এটুকুই ছিল, আর বড় করবো না। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। তো সবাইকে গুড নাইট, বাই, টাটা।